কাতারে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমানঘাঁটিতে হামলার ঘটনায় মঙ্গলবারে সব শিক্ষা প্রতিষ্ঠানে নির্ধারিত পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে দেশটির শিক্ষা ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয়। সোমবার তেইশ জুন এক জরুরি ঘোষণায় এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জেনারেল শিক্ষার সব শ্রেণী এবং মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার্থীদের জন্য নির্ধারিত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী আগামী বুধবার পঁচিশ জুন থেকে পুনরায় পরীক্ষা শুরু হবে এবং পূর্ব নির্ধারিত বিষয়ের ক্রম অনুযায়ী তা অনুষ্ঠিত হবে। কাতারের আল উদেইদ সামরিক ঘাঁটিতে ইরানের হামলার ঘটনার পরপরই পরীক্ষা স্থগিতের এই সিদ্ধান্ত এসেছে। হামলায় কোনো হতাহতের খবর না মিললেও উপসাগরীয় এই দেশ বলেছে, তারা প্রয়োজনে এর জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করে। ঘটনার পরপরই সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক উপসাগরীয় দেশ ইরানের এই হামলার নিন্দা জানিয়েছে।